নমস্কার, Bidhannagar snake rescue organisation-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন একটা রিলিজ ভিডিও নিয়ে, যা হতে চলেছে আমার কাছে মানে পাঁচটা, কটা সাপ আছে?
ছয়টা সাপ আছে, ছয়টা।
ছটা সাপ আছে। গতকাল রাত থেকে শুরু করে আজ সকাল পর্যন্ত আমাদের কাছে রেস্কিউ কল আসে ছটা। আমরা ছটা সাপ নিয়ে চলে এসেছি এখন ফরেস্টে সাপগুলোকে মুক্ত করতে। তো চলো সাপগুলো মুক্ত করা যাক নাকি? তো একে একে দেখতে থাকুন।
আর ঘরচিতি মানে কমন উলফ স্নেকটা প্রথমে ছাড়া যাক।
হ্যাঁ, ঠিক আছে, বলে দাও কোনটা কোন জায়গা থেকে রেস্কিউ করা হয়।
এই কমন উলফ স্নেকটা ধরা হয় সদরগঞ্জ।
সদরগঞ্জ থেকে।
থেকে, হ্যাঁ। সাপটাকে ধরলে পরে কামড় দেবে, দেখি এখন কামড় দেয় কিনা। হয়তো তেজ কমে গেছে। এই যেটা।
এটা হচ্ছে common wolf snake.
Wolf snake.
বারবার করে আমরা বলে থাকি, আপনারা একটু ভালো করে দেখবেন, সাপটাকে চিনে রাখবেন। এই সাপটা কিন্তু কমন সাপ বলে আমরা চিনি, কেন কি এটা ঘরে থাকে তো। তো সাপটা কিন্তু দেখে আতঙ্কিত হবেন না আপনারা। তো যাই হোক, হ্যাঁ, এটা একটা নির্বিষ সাপ, ছেড়ে দাও।
ছেড়ে দে না। যাও।
এখানেই ছেড়ে দিন।
চলে যাক না, এখানে। জঙ্গলে চলে যাবে, চতুর্দিকে জঙ্গল আছে, এই জায়গাটাই পরিষ্কার।
যাও, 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 ভালো থেকো। হয়ে গেল আমাদের একটা সাপ মুক্ত করে দেওয়া হয়ে গেল। তো আরো একটা
এইটা হলো খুব সুন্দর একটি সাপ, নাম হলো, কি নাম রে?
ট্রিঙ্কেট, দুধরাজ।
দুধরাজ বলে যাকে আমরা চিনে থাকি।
ওগুলো পরে করো, আগে।
যদিও দুধ খায় না সাপটা, নামটাই শুধু দুধরাজ। এই সাপটার মুভমেন্ট কিন্তু খুব সুন্দর, তাই না অরিজিৎ?
এটা কামড় দেয় না?
কামড় দেয়, দেয় না যে সেরকম না,
বিষ নেই।
কিন্তু এ মানে ভয়ে আছে, কাল রাত থেকে বয়মবন্দি তো, তাই একটু ভয়ে আছে। খুব সুন্দর কিন্তু সাপটা, তাই না? তো নির্বিষ একটি সাপ, ছেড়ে দিই, তাই না? দেরি করে লাভ নেই, চলে যাও তুমি তোমার গন্তব্যে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, দেখ, এর অ্যাটেকটা কিন্তু খুব সুন্দর।
তো আরও একটি সাপ দেখে নেওয়া যাক কি সাপ। এটা তো ইন্ডিয়ান স্পেকটাকলেট কোবরা, তাই তো? খরিশ, গোখরো, গোমা। তো যাই হোক, তো ইন্দ্রজিৎ, সাপটা কোন জায়গা থেকে রেস্কিউ করা হয়?
এই সাপটা রেস্কিউ করা হয় মিলনপল্লী থেকে।
মিলনপল্লী থেকে। তো ছেড়ে দাও তাকে তার সুস্থ পরিবেশে।
মিলনপল্লী থেকে দুটো সাপ ধরা হয় কিন্তু।
দুটো?
দুটো স্পেকটিক্যাল কোবরা ধরা হয়।
হ্যাঁ, কি স্পিড! তো আরো একটা সাপ, তাই তো? ও কোবরা, এটা তো সেই কোবরাটা না যেটা ইনজিওর্ড ছিল?
হ্যাঁ, তেলেঙ্গামণি থেকে রেস্কিউ করা হয় রাত্রেবেলা 12:30।
তেলেঙ্গামণি থেকে রেস্কিউ করা হয়েছিল, একদম ঠিক। তো যাই হোক, সাপটাকে না ওই পাড়া প্রতিবেশীরা আর কি, যার বাড়িতে ঢুকেছিল, তো তারা বলতে পারলো না তারা মেরেছিল কিনা, কিন্তু আমাদের মনে হলো সে দেখে মানে তাই মনে হচ্ছিল ইনজিওর্ড ছিল সাপটা।
কোনোভাবে ব্যথা পায় আর কি, কোনোভাবে ব্যথা পায়।
তো আমরা তাকে ট্রিটমেন্ট করেছি, মেডিসিন লাগিয়ে দিয়েছি।
যথেষ্ট সুস্থ আছে।
হ্যাঁ, এখন তো সুস্থ আছে। তো ঠিক আছে, সাপটাকে ছেড়ে দাও।
এখানে মুক্ত করে দিচ্ছি, চলে যাক জঙ্গলে। এই সাইডটা দিচ্ছি, হ্যাঁ। ইঞ্জিনটা দেখাইস, হ্যাঁ।
হ্যাঁ, সুস্থ আছে।
এই যে, এই যে, অনেকটাই সুস্থ আছে। যাই হোক, অনেক সুস্থ আছে, বেঁচে যাবে।
তো আরো একটি সাপ, তাই তো?
Spectacled cobra.
এটাও কোবরা?
হ্যাঁ,
ও বাও, এটা কোন জায়গা থেকে রেস্কিউ করা হয়?
এটাও রেস্কিউ করা হয় মিলনপল্লী থেকে।
মিলনপল্লী থেকে।
আগে বললাম না দুটো রেস্কিউ করা হয় মিলনপল্লী থেকে, এটাও মিলনপল্লী থেকে রেস্কিউ করা হয়।
হ্যাঁ, তো এটা তো বড় মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, ওটার থেকে একটু বড়, একটু না অনেকটাই বড়। এটা একদম পূর্ণবয়স্ক।
আচ্ছা আচ্ছা, তো বেশি দেরি না করে ছেড়ে দেওয়া যাক, তাই না?
হ্যাঁ, একদম।
ও ছেড়ে দাও,
এখন সাপ বেরোনোর কারণ বর্ষা আর রৌদ্র, গরম, বৃষ্টি আর গরম, সেই জন্য সাপেরা সব ডাঙা জায়গাতে চলে আসে।
চলে যাচ্ছে তার গন্তব্যস্থলে। ওয়াও,
এটা কোন জায়গা সাপ বল? ভিডিও হচ্ছে তো?
খুব সুন্দর। তো যাই হোক, এই সাপটা রেস্কিউ করা হয় মুরালীগঞ্জ রেশন বস্তি থেকে। গতকাল রাত্রে আমাদের কাছে কল আসে সেইখান থেকে। আমরা যাই, গিয়ে দেখতে পাই একটি বাড়ির মধ্যেই ছিল সাপটা। যাই হোক, সাপটা অনেকটা বড়।
চলো ছেড়ে দেওয়া যাক।
মুক্ত করা যাক। আর কেউ না এইভাবে মানে সাপ নিয়ে কোনোভাবে কোনো রকম মানে চেষ্টা করা যাবে না, কারণ আমাদেরই এক রেস্কিউয়ার খুব পুরনো, তাই না? তো ওনাকেও মানে কামড় মেরে দেয় এই স্পেকটিক্যাল কোবরাই। তাই কেউ মানে চেষ্টা না করাই ভালো, একটু মানে অযথা বেকার বেকার বিপদে পড়া তো ঠিক না, তাই না?
কোবরা।
তো চলো মুক্ত করা যাক সাপটা।
তো দেখতেই পারলেন আমরা ছটি সাপ এই মুহূর্তে আমরা এই ফরেস্টে মুক্ত করলাম। তো এখন বৃষ্টির ওয়েদারটা আর গরমের ওয়েদারটা না একদম মিক্স হয়ে গেছে, কখনো বৃষ্টি হচ্ছে কখনো রোদ আসছে। তো সেই কারণে এখন সাপের উপদ্রবটা খুবই বেড়েছে। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। যদি বাড়ির আশেপাশে কারো বাড়িতে বা নিজের বাড়িতে সাপ দেখতে পান, ভয় না পেয়ে সাহস করে আমাদেরকে ফোন করবেন, আমরা গিয়ে সেখান থেকে সাপগুলোকে উদ্ধার করে এরকমভাবে জঙ্গলে ছেড়ে দেবো, তাই তো?
একদম।
ভালো।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনভাবে আমাদের ভিডিও দেখতে থাকো, আর লাইক করো, কমেন্ট করো। ভিডিও আরও দেখতে হলে পেজটিকে ফলো করো, তাই তো? তো চলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। টাটা।